بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
Alam Nashrah لك صدرك
আমি কি আপনার জন্য আপনার বক্ষদেশকে প্রশস্ত করিনি?
ووضعنا عنك وزرك
আর আমি আপনার ওপর হতে অপসারণ করেছি আপনার সেই ভার,
الذي أنقض ظهرك
যা আপনার পিঠকে করে রেখেছিল ভারাক্রান্ত,
ورفعنا لك ذكرك.
এবং আমি আপনার খ্যাতিকে উচ্চ মর্যাদা দান করেছি।
فإن مع العسر يسرا.
সুতরাং কষ্টের সাথেই রয়েছে স্বস্তি।
إن مع العسر يسرا.
নিশ্চয় কষ্টের সাথেই রয়েছে স্বস্তি।
فإذا فرغت فانصب
অতএব আপনি যখনই অবসর পান তখনই কঠোর ইবাদতে রত হন,
وإلى ربك فارغب.
আর আপনার প্রতিপালকের প্রতি মনোনিবেশ করুন।